অনেক রোগী এসে আমাদেরকে বলে যে আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে, দুর্বল লাগছে, এটা কি শুধুমাত্র স্নায়ুতে চাপ না অন্য কিছু? আসুন আমরা জেনে নিই। যদি স্নায়ুতে চাপ হয়, এগুলো সাধারণত একটা নির্দিষ্ট জায়গার মধ্যে হয়। যেমন কার্পাল টানেল সিনড্রোম যদি কারো হয়, তাহলে যদি কবজিতে স্নায়ুতে চাপ পড়ে তাহলে হাতটা অবশ লাগতে পারে। কারো যদি লাম্বার ডিস্ক প্রলাপস হয়, মেরুদণ্ডের ডিস্ক প্রলাপস হয়, তাহলে পায়ের দিকটা অবশ হতে পারে, এটা মনে রাখবেন। এছাড়াও অন্যান্য কিছু সিস্টেমিক কারণে হতে পারে, মানে বড় আকারের কারণে, যেমন কারো দুই হাত পা অবশ লাগতেছে, তাহলে কি হতে পারে একটা ডায়াবেটিক নিউরোপ্যাথি। ডায়াবেটিস হলে নার্ভগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, তখন এরকম ঝিনঝিন অবশ লাগতে পারে। যদি কারো ভিটামিন বি টুয়েলভের অভাব থাকে, ভিটামিন বি টুয়েলভ নার্ভের জন্য খুবই জরুরি একটা ভিটামিন, এটার যদি অভাব হয় তাহলে এরকম হাত পা ঝিনঝিন লাগতে পারে বা অবশ লাগতে পারে। এছাড়াও অনেক রোগীর যদি কখনো থাইরয়েড বা কিডনির সমস্যা হয়, তাহলে সেখান থেকেও নার্ভের দুর্বলতা হতে পারে। তাই যদি হাত পা অবশ লাগে বা ঝিনঝিন করে, অবহেলা নয়, সঠিক সময়ে সঠিক চিকিৎসা করুন, ইনশাল্লাহ দ্রুত সুস্থ হয়ে যাবে।